Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেদিন ছিল সোমবার। তো সোমবার তো আমাদের বাড়িতে পুজো ছিল, সেটা জানোই। সকাল সকাল উঠে পড়েছি, এখন খুব সকাল নয়, ওই সাড়ে পাঁচটার মতো বাজে। আর গতকালকে রাত্রেবেলা যে হাতে মেহেন্দিটা পরেছিলাম, মেহেন্দিটা পরেই না ঘুমিয়ে গেছিলাম, তো সেটাই তোমাদেরকে একবার দেখালাম। মেয়ে আর ভাই দুজনে স্কুলে চলে গেছে, তারপরে আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। বেড কভারটা এখন চেঞ্জ করবো না, কারণ সারাদিনের বাচ্চা কাচ্চা এটার উপরে অনেক লড়াই যুদ্ধ করবে। তো বেড কভারটা ভেবেছি সন্ধ্যাবেলা চেঞ্জ করব। তো চলো এবার ঝটপট স্নান করে নিই। স্নান করে তারপরে এবার পুজোর জোগাড়ে লেগে পড়তে হবে, কারণ ঠাকুরমশাই খুব সকাল সকাল আসবে। এদিকে দেখো বৃষ্টিতে কী অবস্থা, সকাল ছটা পর্যন্ত বৃষ্টি হয়েছে। আর ওই যে বলেছিলাম যে গতকাল রাত্রে আমরা সবজিগুলো কেটে টেটে রাখবো, তো কেটে রাখতে পারিনি, তার কারণ ওই যে বারবার বৃষ্টি হচ্ছিলো, মানে বৃষ্টি তো কন্টিনিউ হচ্ছিলো, বারবার কারেন্ট যাচ্ছিলো আসছিলো, যে কারণে আমরা রাত্রেবেলা সবজিটা কাটিনি। ভোরবেলা উঠে আমি, মা, মাসি তিনজনে মিলে, মাই বেশিরভাগটা কেটেছে, সবজিগুলো সব কেটে রেখেছি। তারপরে এক এক করে স্নান করে নিয়েছি। স্নান করে এখানে মাসি চলে গেছে পুজোর সমস্ত ফল টল সব কিছু কাটতে, জোগাড় করতে। আর আমি এদিকে হচ্ছে তোমার নারায়ণ ঠাকুরের মানে নারায়ণ পুজোটা ঘরে হবে, সেটা ঘরের দিকে সাজাচ্ছিলাম, এই দিকেরটা এই দিকেরটা রাখছিলাম, এইসব করছিলাম আর কি। এদিকে ভোলেনাথকেও নিয়ে আসা হয়েছে এখানে, মানে যেখানে পুজো হবে। আর ওই যে গতকালকে বলেছিলাম না এই জায়গাটায় আমি ডেকোরেশন করেছি, তাই এটা তোমাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটা একটু পরে ওই যে দড়িটা দেখা যাচ্ছে ওইটা একটু পরে ডেকোরেশন করব। আর এদিকে এই যে এক এক করে সমস্ত জোগাড় করা হয়ে গেছে। ঠাকুর মশাইও চলে এসেছেন, উনি এখন ঘরে মানে নারায়ণ পুজো যেখানে হবেন হবে আর কি, সেইখান জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছে। আমরা যতই গুছিয়ে রাখি ঠাকুরমশাই তো এসে নিজের মতো করে আবার সব কিছু ঠিকঠাক করেই নেন। তো এই কাকুও তাই করছে। ঠাকুরমশাইকে কাকু বলি তার কারণ আমরা অনেক ছোটো থেকেই চিনি, আর আমাদের বাড়ির সমস্ত পুজো এই কাকুই করে। তো ওইদিকে তো পুজো শুরু হয়ে গেছে, এদিকে হচ্ছে রান্নাবান্না। রান্নাবান্নার মেনু হচ্ছে ভুনা খিচুড়ি, মিক্সড সবজি হবে একটা, আর হবে চাটনি, পাঁপড়, মিষ্টি, এই হচ্ছে ব্যাপার। এদিকে এই কাকিমা আমাদের পাড়ারই, আমাদের বাড়ির পাশেই। তো কাকিমাকে বারবার বলছে তাকাতে, বলছে না আমি কোনোভাবেই তাকাবো না, তুই যতই ভিডিও কর যতই ডাক। আমি কতবার ডাকছি কাকিমা একবার একটু তাকাও একটু তাকাও, শেষ পর্যন্ত এই যে তাকিয়েছে। এদিকে এইটা আমাদের পাড়ারই এক পিসি, আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো পিসি এখানে রান্না করবে, মহাদেবকে যেগুলো ভোগ লাগানো হবে আর কি, লুচি ভাজা সুজি সব কিছু।
তারপরে এখানে এসে পুজোর এখানে বসলাম। বাবা বারবার বলছে তোরা এদিক ওদিক কেন করে বেড়াচ্ছিস, জোগাড় যন্ত্র যখন সব কিছু করাই হয়ে গেছে চুপচাপ এসে এখানে ঠাকুরের সামনে বস। তো সেই মতো এখানে এসে বসেছি। কাকু এখানে পুজো করছে। এই যে এখানে নারায়ণ শিলা তো কাকু আর কি নিয়ে এসেছিলো বাড়ি থেকে, নারায়ণ শিলাটাকে এখন অভিষেক করা হচ্ছে। আর এদিকে বারবার আমি মেহেন্দি দেখাচ্ছিলাম, তার কারণ যত বেলা বাড়ছিল না মেহেন্দিটার কালার তত ভালো ফুটে উঠছিল। এটা হচ্ছে মাসির হাতের, মানে মাসি তো ঘুমে ঢুলতে ঢুলতে মেহেন্দি পড়েছে আমার কাছ থেকে। আমারও মানে বুঝতেই পারছো রাত্রি দেড়টা দুটো বেজে গেছিলো তো আর আর কি ধৈর্য ধরছিল না। এদিকে মা আর বাবা বসেছে সংকল্পে, আর মা দেখো একদম স্ট্যাচু হয়ে গেছে। আমি বলছি কী গো তোমার কোনো রিয়াকশন নেই কেন, একদম স্ট্যাচু হয়ে বসে আছো। আর আমার বাবাকে দেখছো কেমন হয়ে আছে। বা সব থেকে বড় ব্যাপার বাবা আজকে উপোস আছে। বাবা একদম এসব উপোস টুপোস কিচ্ছু করে না, তবে যেখানে প্রশ্ন বাড়ির পুজোর তো বাবাও দেখছি খুব ভালোভাবেই আর কি সব কিছু করেছে। এই তো এখন চলছে কী বলে ওটাকে আরতি হচ্ছে। আর এদিকে এই যে আমাদের মেহেন্দির ঢং শেষই হচ্ছে না, বারবার আমরা দেখাচ্ছি মাসির হাত, মায়ের হাত, আমার হাত একসঙ্গে করে দেখালাম। তারপরে ঘরে নারায়ণ পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কাকু আবার এসেছে ভোলেনাথের আর কি বাবার পুজোর এই জায়গাটাও একটু গুছিয়ে নেবে নিজের মতো করে, নিজের সুবিধে মতো। আর এখানে কাকু বেশ সুন্দর সুন্দর আমাদেরকে গল্প বলছিলেন ঠাকুরেরই আর কি, সেগুলো আমরা শুনছিলাম। তারপরে কাকু বসে পড়েছেন পুজোয়। আর এবারও তো গত বছরের মতো, গত বছর যেহেতু প্রথম বছর আমাদের বাড়ির পুজো ছিল, তো ভুলবশত বলতে পারো বা হয়তো বাবাই চেয়েছিলেন, সেই জন্য জোড়া ঢাক চলে এসেছিলো। তো আমি গত বছর থেকেই বলে রেখেছিলাম যে সেই বছর থেকে যতদিন আমাদের বাড়িতে ভোলে বাবার পুজো হবে তো সব সব দিনই জোড়া ঢাক থাকবে, ঢাকের সংখ্যা বাড়বে কিন্তু আর কমানো যাবে না, মানে কমাবো না আমরা আর। তো পুজো এখানে আরতি চলছে, আমরা তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি দেখছিলাম। আমার গলার ভয়েসটা একটু অন্যরকম তোমাদের কাছে লাগতে পারে, কারণ প্রচণ্ড ঠান্ডা মানে লেগেছে, প্রচণ্ড সর্দি জ্বর হয়েছে, যে কারণে আর কি ভিডিওটা পোস্ট করতে এতটা লেট হয়ে গেছে। তো যাই হোক, এই তো এখানে বাবার আরতি হচ্ছে। এইবার শেষে হবে যজ্ঞ, যজ্ঞটা হয়ে গেলেই পুজো কমপ্লিট। পুজো পুজো পুজো। আর গতকালকে রাত্রে আর ওই বৃষ্টির পরে সকালেও যখন বৃষ্টি হচ্ছিলো না, আমরা একটা ভীষণ টেনশানে ছিলাম। যাই হোক, বাবা আমাদের সহায় ছিলেন, বাবা আমাদের কৃপা করেছেন, যে কারণে খুব রোদ নেই, বৃষ্টি তো একদমই নেই, আর ওয়েদারটা খুব ভালো হয়েছিল। এদিকে রান্নাবান্নাও কমপ্লিট। এখানে তোমার আছে ভুনা খিচুড়ি, ওদিকে মিক্স সবজি, চাটনি, আর এদিকে হচ্ছে তোমার পায়েস, ফল, মিষ্টি সব কিছুই ছিল, পাঁপড়। আসলে এদিকে আমাদের তো বাড়ির জায়গাটা ছোট, তো এক এক করে না এই ঘর ওই ঘর দিয়ে ব্যাচ আর কি বসে যাচ্ছে। বসে দুপুরে যারা আসে তারা এখনও দুপুরেই খেয়ে নেবে, আর তারপরে রাতে যারা আসবে তারা তো আসবেই। তো এখানে পুজো টুজো কমপ্লিট, ঠাকুরমশাই চলে গিয়েছিল। তারপরে তো অনেক মানে কি প্রসাদ টসাদ মাসি মামি দাদা সবাই মিলে পাড়াতেও দিয়ে এসেছে। আর আমি না ঘুমিয়ে গেছিলাম, আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো চোখ মুখগুলো ফুলে আছে। আসলে পুজোর পরে একটু শরবত খেয়েছিলাম, খাওয়ার পরে শরীরটা এত খারাপ করছিল, জানি না প্রেশারটা বেড়ে গেছিলো নাকি। তো বাবা আর মা বললো যে তোকে কিছু করতে হবে না, তুই একটু ঘুমিয়ে নে। এবার শুয়েছিলাম যেই অনেকক্ষণ, প্রায় দু আড়াই ঘন্টা ঘুমিয়ে নিয়েছি।
তার মধ্যে উঠে শুনি যে সমস্ত প্রসাদ আর কি পাড়ায় যেগুলো বিলি করার ছিল আর কি বাড়ি বাড়ি, সেগুলো দেওয়া হয়ে গেছে। এখানে তারপরে বসে বসে আমরা গল্পই করছিলাম, কে কী খেলো না খেলো সেগুলো শুনছিলাম। সন্ধেবেলা থেকে শুরু হয়েছিল আবার বৃষ্টি। এই বৃষ্টিটা সেই বৃষ্টি একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছিলো। তার মধ্যেই একজন দুজন করে আসছিল, সবাই বসে বসে প্রসাদ খেয়ে যাচ্ছিলো। আর যেহেতু সবাই আমাদের এ পাড়ার ও পাড়ার, তো তাদের সাথে গল্প গুজবও হচ্ছিলো, সেই জন্য খুব একটা ভিডিও করা হয়নি। এখন একটু বসে রেস্ট করছি, এখনও দু চারজন আসা বাকি আছে, আমার কাকু আসা বাকি আছে। কাকু আসতে দেরি হবে, কাকু রাত্রেবেলা আর কি দোকান টোকান বন্ধ করে তারপরেই আসবে। আর এই যে দেখো বাবা এখানে আছে, আমি না থেকে থেকে আমি দাদা যেই যখন আসি টুকটুক করে আসছি, বারবার বাবার কাছে একবার করে দেখে যাচ্ছি, কারণ এই সাইডটা তো বাবা একাই আছে আর কি, এরকম আমাদের একটা ফিল হচ্ছিলো। তো যাই হোক চলো, এই ছিল আমাদের বাড়ির পুজোর ছোট্ট একটা ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।